আপনারা জানেন যে ঢাকা 10 আসনটি ধানমন্ডি, হাজারীবাগ, নিউ মার্কেট, কলাবাগান এবং কামরাঙ্গীরচরের 55 নম্বর ওয়ার্ড নিয়ে গঠিত একটি আসন। এই আসনের মানুষজনের অনেক আশা আকাঙ্ক্ষা আছে এই নির্বাচনকে ঘিরে এবং এই আসনের প্রত্যেকটি থানার ডেমোগ্রাফিটাই ডিফারেন্ট এবং প্রত্যেকের ভিন্ন ভিন্ন সমস্যা আছে এবং আমরা সেগুলো নিয়ে সামনের দিনে কাজ করতে চাই। ইতিমধ্যেই আমরা জনগণের সাথে কথা বলছি, তাদের সমস্যাগুলোর কথা শুনছি, সম্ভাব্য সমাধান নিয়ে আমরা কাজ করছি যে কিভাবে করা যায়। এবং আমি এই জার্নিতে ইতিমধ্যেই আমরা অ্যানাউন্স করেছি যে প্রার্থী হওয়ার বিষয়টি এবং এই জার্নিতে এই আসনের জনগণের এবং সারা দেশের মানুষের সহায়তা চাই। একই সাথে নির্বাচনকে ঘিরে আপনারা জানেন যে তফসিলের পরদিনই একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা ঘটেছে। আরেকজন স্বতন্ত্র প্রার্থী ঢাকা 8 আসনের ওসমান হাদি ভাইকে সেদিন গুলি করা হয়েছিল এবং তিনি শহীদ হয়েছেন। এমন তো পরিস্থিতিতে আমরা মনে করি যে সরকারকে অবশ্যই নির্বাচনকে কেন্দ্র করে লেভেল প্লেইং ফিল্ড, প্রার্থীদের নিরাপত্তা, ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন এবং এই ধরনের ঘটনা যেন আর কোনোভাবেই না ঘটে সেটা নিশ্চিত করা প্রয়োজন। ওসমান হাদি একজন প্রার্থী ছিলেন, তিনি নির্বাচনের কার্যক্রম প্রায় 2 মাস আগে থেকেই শুরু করে দিয়েছিলেন। প্রতিদিন তিনি প্রচারণা করতেন। তিনি গণতান্ত্রিক উত্তরণের পক্ষে ছিলেন এবং নির্বাচনের পক্ষে ছিলেন। আমরা এখন শুনতে পাই যে নানা গোষ্ঠী দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, নির্বাচনকে বানচালের চেষ্টা করছে। আওয়ামী লীগকে ছাড়া তারা কোনো ধরনের নির্বাচন হতে দিতে চায় না। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরটা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের সামগ্রিক স্থিতিশীলতা, সার্বভৌমত্ব এবং স্বাধীনতা রক্ষার জন্য। ওসমান হাদির মতো আমরাও এই নির্বাচন যেন সঠিক সময়ে এবং সুষ্ঠু ব্যবস্থাপনার মধ্য দিয়ে স্বচ্ছ এবং নিরপেক্ষতার সাথে অনুষ্ঠিত হয় সেটা কামনা করি এবং সরকার এর জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা নেবে।